হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আম্মু আজকে আমাকে ডাক দেয়নি, আমার শরীরটা একটু খারাপ লাগতেছিল, তো আম্মু আর আজকে আমাকে সকালে ডাক দিয়ে উঠায়নি। তো এই যে ফ্রেশ ট্রেশ হলাম, আম্মু আমার সকালে নাস্তা দিয়ে দিল বাটার বন আর চা। আজকে তেমন রান্না বাড়াও নেই, আজকে শুধু বিফ রান্না করবে আর হচ্ছে আজকে ডাল ভর্তা করবে আর হচ্ছে পাতলা ডাল। এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার। এরপর এটা হচ্ছে সন্ধেবেলা। আমাদের প্রতি মাসের প্রথম দিক দিয়েই একদম পুরো মাসের বাজার করে নেয় একসাথে। এই যে আজকেও মুদি বাজার সব একসাথে করে নিয়ে এসেছে। আম্মু আর ভাবি গুছ করতেছিল বাজারগুলো, সঙ্গে আমিও একটু তাদেরকে হেল্প করতেছিলাম। এই যে দুধ নিয়ে এসেছে একদম পুরো মাসের জন্য, 4 প্যাকেট নিয়ে এসেছে। আমাদের ঘরে তো প্রতিদিনই দুধ চা খাওয়া হয়, আমাদের ডিপ্লোমাই আনে, ডিপ্লোমা ছাড়া অন্য কোনো প্যাকেট দুধের চা অতটা একটা ভালো হয় না, পাতলা পাতলা হয়, তাই ডিপ্লোমাই আনে সব সময়। এই যে একসাথে চিনি, ডাল, তেল, আলু, পেঁয়াজ, ডিম, আদা, রসুন সব একসাথে নিয়ে এসেছে পুরো মাসের জন্য। তো এই ছিল আমার ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন, এবং যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।